আজকের পর্বে আমরা দেখব অসাধারণ বেঁচে থাকার অ্যাডভেঞ্চার এক গল্প। আর এই গল্পে দেখতে পারবো আমরা Franklin শিনচ্যানের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে রাজি এবং শিনচ্যানকে কিছু গুন্ডারা এসে কিডন্যাপ করে নিয়ে চলে যায় এবং Franklin পুরো একা হয়ে পড়ে। অন্যদিকে শিনচ্যানকে যারা ধরে নিয়ে চলে গিয়েছিল তারা মুক্তিপণ চায় Franklin এর কাছে প্রায় 14 লাখ টাকা, কিন্তু বর্তমানে Franklin এর কাছে কিছুই নেই। আর এই 14 লাখ টাকা সে গুছাবে যে নতুন কনস্ট্রাকশনের কাজ করে এবং তার জমিতে নতুন ফসল ফলিয়ে। আর আজকের এই গল্পের ভিতরে অনেক মজাদার কাহিনী আছে, চলুন শুরু করা যাক আজকের গল্প। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো নেই, কারণ আমার কাছ থেকে সবথেকে প্রিয় জিনিসটা নিয়ে চলে গিয়েছে, মানে আমার বন্ধু shinchan. আর শিনচ্যানকে ধরে নিয়ে গিয়েছে, আপনারা সকলেই তো জানেন যে 14 লাখ টাকা আমার কাছে মুক্তিপণ চেয়েছে, কিন্তু আমার কাছে বর্তমানে কোনো টাকাই নেই এবং আমি অনেক বেশি গরিব অবস্থায় আছি।
কে
আর এখন 14 লাখ টাকা আমার কাছে ম্যানেজ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কারণ অন্যদিকে আমাদের যে বিল্ডিংটা তোলার কথা ছিল সেইটা বিল্ডিংটার তোলার জন্য যেই টাকাটা দরকার সেটাও আমরা খরচ করে ফেলেছি এবং বর্তমানে আমাদেরকে যেতে হবে আমাদের বিল্ডিং এর কতটুকু কাজ হয়েছে সেটা দেখতে, এবং কাজটা আমাদের জলদি করে শেষ করতে হবে, কারণ আমাদের ওইদিকে শিনচ্যানকেও বাঁচাতে হবে। shinchan আর কতদিন কিডন্যাপ হয়ে থাকবে, আমাদের টাকাগুলো ম্যানেজ করে আমরা শিনচ্যানকে নিয়ে আসতে যাব। তাই জন্য আমি আর সবস মিলে চলে যাই আমাদের সেই পুরনো কনস্ট্রাকশনের কাজ, যেখানে আমাদের মিস্ত্রিরা সবকিছু কাজ করছে সিস্টেম আকারে। তাই জন্য গাইজ চলুন তাড়াতাড়ি করে আমরা সেখানে চলে যাই। গাইজ ফাইনালি আমরা শিনচ্যানের সেই ফেভারিট কারটা নিয়ে চলে আসি এদিকে, এবং দেখতে পাচ্ছেন গাইজ এদের কাজ সমস্ত কিছু থেমে গিয়েছে, কোনো কনস্ট্রাকশনই তেমন করছে। এবং গাইজ দেখতে পাচ্ছেন এদিকে আমার গ্যারেজের কাজটাও চলে গেছে। মানে আমি এখানে shinchan আর আমি মিলে প্ল্যান করেছিলাম যে আমার এই জায়গাটাতে আমি একটা কারের বিজনেস স্টার্ট করব, কিন্তু টাকার অভাবে সবকিছু হারিয়ে ফেলেছি। আমি জানি না সামনে কি হবে। গাইজ আমার ওইদিকে বিজনেসটা দেখি কি অবস্থা, আমাদের পুরো কাজটা স্টপ হয়ে গেল শুধু shinchan চলে যাওয়ার কারণে। এই দিকের কাজে আমি হাতই দিইনি যেমন, কারণ shinchan এই জিনিসটা দেখেছিল। এখন গাইজ দেখা যাক সামনে যাই আমরা, এবং সামনে গিয়ে শিনচ্যানের যে সিক্রেট বেসটা আছে সেটার কতদূর কাজ চলছে সেটা দেখা যাক। গাইজ আমাদের এদিকে কিছুদিন আগে কত কনস্ট্রাকশনের লোকজন ছিল যারা কাজ করতো, এখন কেউই নেই। এখন আমাকে হয়তো বা এই কাজগুলো একা একা করতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে সিক্রেট যে গাড়ি ধোয়ার জায়গা আর কি, সেটার কাজও হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছেন গাইজ কি অবস্থা, কি বলবো। এখন আমাকে তাড়াতাড়ি করে এই রডগুলো তাড়াতাড়ি করে তুলে ফেলতে হবে, আমাকে এই গাড়িটা চালাতে হবে। এবং গাইজ দেখতে পাচ্ছেন আমি গাড়িটাতে তাড়াতাড়ি করে উঠে পড়ি এবং এখন আমাকে গাড়িটা নিয়ে আমাদের ওই পাশ থেকে মাটি নিয়ে এসে এখানে দিতে হবে, কারণ এই জায়গাটা অনেক নিচু হয়ে আছে। এবং গাইজ সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে। আপনারা জলদি করে এখনো লাইক এবং সাবস্ক্রাইব যারা যারা করেনি তারা তারা জলদি করে করতে থাকেন। আর আজকের পর্বের ভিতর অনেক ইন্টারেস্টিং মজাদার কাহিনী ঘটবে। গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে মাটি নিতে চলে এসেছি এবং ফাইনালি গাইজ আমরা মাটি নিয়ে যাচ্ছি ওখানে, এবং এরপরে আমরা মাটিটা ওখানে ঢেলে দেবো এবং জায়গাটা সমান করে ফেলবো, কারণ এই জায়গাটার ভিতরে অনেক বেশি খারাপ হয়ে দেখাচ্ছে, কারণ এই জায়গাটা অনেক বেশি নিচু। এবং গাইজ ফাইনালি আমরা মাটিটা ঢেলে দিই এবং দেখতে পাচ্ছেন এই পাশে একটা অবস্থা, সেটা হচ্ছে যে এখানে রডগুলো কনক্রিট এখনো দেওয়া হয়নি, মানে রডগুলো দিয়ে থুয়া দেওয়া হয়েছে, এখনো ঢালাইটা দেওয়া হয়নি।
ওগুলা
এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ওই পাশের মতো করে, মানে এই যে এখানে যে ঢালাইটা দেওয়া হয়েছে এটার মতো করে আমাদেরকে এই পেছনে কনক্রিট ঢালাইটা দিতে হবে।
আমাদের
কিন্তু কনক্রিট কেনার মতো আমার কাছে তেমন টাকা নেই, এই জন্য দেখি ওই পাশের অবস্থাটা কি, কারণ ওই পাশে আমাদেরকে যে সিক্রেট বেসটা আছে সেটা তৈরি করার কথা ছিল। এখন দেখি এই পাশের অবস্থা। আর এখানে তো সিমেন্ট আছে, বাট কনক্রিটের কাজ যারা করে তারা নেই। আমাদের কাছে অনেক বেশি পরিমাণে সিমেন্ট আছে এবং সমস্ত মেশিনই আছে, কিন্তু আমাদের লোকের অভাব, মানে আমাদের যে কনস্ট্রাকশনের কাজগুলো করবে সেই লোকের অভাব। আর এখানে দেখতে পাচ্ছেন গাইস কি করে থুয়েছে, এখানে কনক্রিট ঢালার পরে পুরো শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলো সব কিভাবে ঠিক করবো? আসলে এখানে দেখতে পাচ্ছেন দুইজন কর্মচারী আছে, তাদেরকে কথা বলে তাদের সাথে, আরে তোমরা কবে থেকে কাজ স্টার্ট করবা, এখানের অবস্থা তো একেবারে বাজে হয়ে গেছে। আরে Franklin, তুমি তো আমাদের কাছে কোনো টাকাই দাওনি, আমরা কিভাবে কাজ স্টার্ট করবো, আমাদের লোকজনেরাও আসছে না কোনো টাকা না দেওয়ার কারণে। গাইস দেখতে পাচ্ছেন কি বলে ফেললো, আমার কাছে তেমন টাকা নেই, তাই জন্য ওদের কাছে টাকা দেওয়া হয়নি, আর ওদেরকে না টাকা দেওয়ার কারণে হেল্পার গুলো ওদেরকে টাকা দিতে পারেনি, তাই জন্য সমস্ত কাজ স্টপ হয়ে আছে। দেখতে পাচ্ছেন সমস্ত মেশিন ভাড়াগুলো আমাকে এখনো দিতে হচ্ছে, কারণ এই মেশিনগুলো আমার কাছে পড়ে আছে। এখন কি করবো আমি ভেবে পাচ্ছি না। এই জন্য আমি ভাবছিলাম হঠাৎ করে, এবং আমি ভাবতে পারি এবং আমি ভাবতে থাকি যে লস স্যান্টোস শহরের পিছনে যে আর কি মাঠের মতো জায়গাটা আছে সেটা আমি কিনে নিই। এবং গাইজ দেখতে পাচ্ছেন আমি ওখানকার কিছু টাকা, মানে আমি ওখানে কনস্ট্রাকশনের কাজটা একেবারে অফ করে দিয়েছি, কারণ সেখানে থেকে আমার আসলে লাভ হচ্ছে না। এখন আমি যদি এখানে ফসলের ভিতরে টাকাটা খরচ করি তাহলে লাভ হলে সেই কাজটা দিয়ে আমি সিনচ্যানকেও ফিরিয়ে আনতে পারবো এবং আমি ওদিকে থেকে আমাদের কনস্ট্রাকশনের কাজটা সামলাতে পারবো। তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ এই জমিটা আমি কিনে ফেলি, এখানে ধনিয়া পাতা চাষ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাইজ আমি এখন এই জায়গাটা পুরো ঘুরে দেখছি। আর এখানে আমাকে এখানকার যে আর কি হেল্পার আছে, মানে আমি একজনকে নিয়েছি বিশেষজ্ঞ, মাঠ বিশেষজ্ঞ, এবং তার কাছে আমি সমস্ত কিছু জানতে থাকি যে কি করলে ভালো হয়। সে আমাকে বলে যে তোমাকে লস স্যান্টোস শহর থেকে একটা কি বলবো ট্রেক্টর নিয়ে আসতে হবে, কারণ এই ভুঁইগুলোর মাটি অনেক বেশি শক্ত হয়ে আছে, আর এই জমি যে আসল মালিক ছিল সে তেমন ভাবে এই ফসলের যত্ন নেয়নি। তাই জন্য সে বলতে থাকে যে ট্রেক্টর দিয়ে প্রথমে এই ভুঁইটার সাইডগুলো ভালোভাবে চষতে হবে এবং তারপরে আমরা আবার চাষ করা শুরু করবো। গাইজ দেখতে পাচ্ছেন আমরা তাড়াতাড়ি করে চলে যাই ট্রেক্টর নিয়ে আসতে, এবং গাইজ ফাইনালি আমরা ট্রেক্টরটা নিয়ে নিই। এবং গাইজ আমরা এখন যেতে থাকি এখান থেকে অনেক দূর, মানে এখান থেকে 19 কিমি, ট্রেক্টর চালিয়ে 19 কিমি যাওয়া তো পসিবল না। তাই জন্য আমি ভাবতে থাকি একটা ট্রলি ডেকে নিয়ে আসি, ট্রলি নিয়ে এসে এখান থেকে নিয়ে যাই। এবং গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা মাঝপথে চলে আসি। এবং মাঝপথে আসার পরে দেখতে পাই যে রাস্তায় একজনের গাড়িতে আগুন ধরে গিয়েছে এবং সে এখানে পড়ে আছে এবং মনে হচ্ছে অনেক বেশি ব্যথা পেয়েছে এই লোকটি, তাকে হেল্প করতে হবে। আরে বাসা, তোমার অনেক বেশি মঙ্গল হোক, তুমি আমাকে বাঁচিয়েছো, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আরে কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি করে চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। কিন্তু আমার এখানে তো একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ট্রেক্টরে তো একজনের সিটই আছে, এখানে তো দুইজন চড়া যাবে না, তাই জন্য তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমার জন্য এখন গাড়ি নিয়ে আসছি। এই ট্রেক্টরটা আমি আমার জমিতে দিয়ে চলে আসবো, তুমি এখানে দাঁড়াও। গাইস ওকে আমরা এখানে দাঁড়াতে বললাম এবং আমরা সামনে যেতে থাকি। এবং এরপরে আমরা এবং গাইস দেখতে পাচ্ছেন 19 কিমি আসার পরে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, কি করে কি করবো, এখনই আমাকে ভুঁই চাষ চষে ফেলতে হবে। গাইস দেখতে পাচ্ছেন আমি ভুঁই চষা শুরু করে দিয়েছি এবং আমাকে তাড়াতাড়ি করে ফলাতে হবে, যে করে হোক আমাকে তাড়াতাড়ি করে শিনচ্যানকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাই জন্য আমাকে 14 লাখ টাকা ম্যানেজ করতে হবে। আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো, কারণ এই মুহূর্তে এই বিজনেসটা খুবই কম করেছি। এখন আমরা তাড়াতাড়ি করে এটা চষে ফেলে এখানে টায়ার দিয়ে কাজটা হয়ে যাচ্ছে আপাতত। Shin-chan খুবই বিপদে আছে আমার মনে হচ্ছে। এই সুযোগে আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে হেল্প নিতে হবে। আমার শিখতে হবে বিষয়টা যে টাকা যখন হাতে থাকে তখন খরচ করা যাবে এবং টাকাগুলো হাতে রেখে দিতে হবে যাতে বিপদের সময় কাজে লাগে। তাই জন্য গাইস আমি এখান থেকে ভুঁইটা চষা হয়ে গিয়েছে, আমাদের জমিটা চষা হয়ে গিয়েছে। এখন আমরা ট্রেক্টরটা নিয়ে যাই এবং গাইস দেখতে পাচ্ছেন একদিনের ভিতরে কত ফলন হয়েছে আমাদের। দেখতে পাচ্ছেন একদিনের ভিতরে আমরা কালকে এইমাত্র লাগালাম এবং দেখতে পাচ্ছেন আজকের ভিতরে কত সুন্দর দেখাচ্ছে আমাদের জমিটা। এবং ধনিয়া পাতা মনে হচ্ছে অনেক বেশি ভালো একটা ফলন হবে। আপনাদের দোয়া ভালোবাসায় আশা করি ভালো একটা ফলন করে শিনচ্যানকে ফিরিয়ে নিয়ে আনতে পারবো আমরা। এবং গাইস তখনই আমাকে বলে যে পানি দিতে হবে, তাই জন্য তোমরা মেশিন স্টার্ট। এবং গাইস আমার এই ফসল ফলানোর জন্য আমি যে হেল্পারকে নিয়েছিলাম সে আমাকে বলতে থাকে যে তোমার এই জমিটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, এখানে পানি দিতে হবে এবং নরম করতে হবে, তার উপরে একটা রোটার দিয়ে দিতে হবে। এবং এরপরে আমি ভাবতে থাকি যে গাইস এখন তো আকাশের অবস্থা ভালো না যে পানি হবে, আমাকে মেশিনের ব্যবস্থা করতে হবে। কিন্তু তখন আমার মাথায় একটা আইডিয়া আসে, তোমরা যদি এখন ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে এখনই পানি হবে। মনে হচ্ছে না তো হবে না, কিন্তু তোমরা এখনই করে দাও, দেখো হয়ে যাবে। এখনো করোনি তাই জন্য পানি হচ্ছে না। তাড়াতাড়ি করে লাইক এবং সাবস্ক্রাইব করো, তাহলে দেখো এখনই হয়ে যাবে। এই তো গাইজ তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছো, তাই জন্য দেখুন তাড়াতাড়ি কত তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এবং আশা করি আমাদেরকে মেশিন স্টার্ট করা লাগবে না, এই বৃষ্টি দিয়ে আমাদের কাজটা হয়ে যাবে আপাতত। এবং গাইজ আবারও আমরা ট্রেক্টরটা দিয়ে আমাদের এই জমিটা চষে ফেলি এবং এরপরে আমরা আগাছাগুলো তুলে ফেলি। জমিতে যতগুলো আগাছা আছে সবগুলাই প্রায় আমরা তুলে ফেলি। এবং দেখতে পাচ্ছেন গাইজ কত সুন্দরভাবে Franklin ট্রেক্টরটা চালাচ্ছে এবং সে সুন্দরভাবে কাজগুলো করছে। এবং গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি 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 আমাদের কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাইজ ফসলটা কত তাড়াতাড়ি ফলন হচ্ছে। এবং গাইজ আমিও জোর লাগিয়ে কাজটা করছি, কারণ যত তাড়াতাড়ি কাজটা আমি করবো তত তাড়াতাড়ি ফলন হবে এবং ফলন হওয়ার পরে আমার ফসলটা তাড়াতাড়ি বিক্রি করতে পারবো এবং শিনচ্যানকে ফিরিয়ে আনতে পারবো এবং আমাদের কনস্ট্রাকশনের কাজটাও আমরা সম্পূর্ণভাবে শেষ করতে পারবো। গাইজ দেখতে পাচ্ছেন কাজটা আমি এখানেও ভুঁইটা নিড়িয়ে নিচ্ছি। কত সুন্দর ছিল আগের ঘটনাগুলো যখন shin-chan এগুলো সামলাতো। এখন পুরো কনস্ট্রাকশনের কাজটা অফ আছে। আমার সেই আগের কথা মনে পড়ে যাচ্ছে, shin-chan যখন বলেছিল যে আমরা দুইজন মিলে অনেক বড় একটা বিজনেস দাঁড় করাবো এবং সেখান থেকে আমরা লাখ লাখ টাকা ইনকাম করব, সেটা আমাদের স্বপ্ন পূরণ হওয়ার আগে shin-chan তো চলে গেল। এবং গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখানকার কাজ তেমন স্টার্ট করতে পারিনি, একেবারে বাজে অবস্থা হয়ে আছে। এবং গাইজ দেখতে পাচ্ছেন আমরা চলে যাওয়ার পর থেকে আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজটা তেমনই হয়ে আছে। এবং আশা করি আমরা আমাদের ফসল থেকে লাভ করার পর এখান থেকে সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে ফেলবো। এবং গাইজ দেখতে পাচ্ছেন আমি চলে যাওয়ার পর থেকে আমাদের শোরুমের অবস্থা একেবারে সেই রকমই হয়ে আছে এবং অবস্থা একেবারে খারাপ, কারণ টাকা না থাকলে এখন কাজও স্টার্ট করতে পারছি না আমি। এবং গাইজ সবকিছুই প্রায় থেমে আছে আমাদের কাজগুলোর ভিতর থেকে। আমাদের শোরুমটা রেডি হবে এবং আশা করি আমরা ভালোভাবে একটা বিজনেস দাঁড় করাতে পারবো, শুধু একটু সময়ের অপেক্ষা আমাদের। কারণ Shinchan ফিরে আসার সাথে সাথে আমরা আবারও আগের মতো কাজটা শুরু করে দেবো। এবং Franklin এইভাবে কাজটা সামলাতে থাকে। Franklin মনে করে যে Shinchan ফিরে আসার পরে সে খুব সুন্দরভাবে এই কাজগুলো সামলাতে পারবে, কিন্তু সে তো আর জানে না যে তার ফসলের লাভ কতটুকু হবে। 14 লাখ টাকা কি Franklin গোছাতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। এবং Franklin মনে করতে থাকে জীবনে একদিন হলো আমাদের এখান থেকে এই বড় গ্যারেজটা তৈরি করেই ছাড়বো। এবং গাইজ তখনই Franklin এর কাছে একটা কল চলে আসে এবং Franklin কলটা ধরার পরে দেখতে পাই যে তার জমির দাম অনেক বেশি হয়ে গেছে। সে আশা করেছিল 14 লাখ, কিন্তু সেখানে তার জমির দাম এবং ফসল অনুযায়ী তার দাম হয়ে গেছে 22 লক্ষ টাকা। এবং Franklin সঙ্গে সঙ্গে গিয়ে সেটা বিক্রি করে দেয়। এবং গাইজ তারপরে আপনারা দেখতেই পাবেন কি হচ্ছে। ও গাইজ ফাইনালি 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 আমরা আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের কাজটা সম্পন্ন করতে পেরেছি। আসলে আমরা চেয়েছিলাম যে 14 লাখ টাকা আমরা হয়তো বা টানাটানি করে গোছাতে পারবো নাকি সেটা, কিন্তু আমরা এখানে ফসলের লাভ অনেক বেশি করে ফেলি এবং ফসলে অতিরিক্ত লাভ হয়ে গেছে। মানে আমার এখানে আমি 22 লক্ষ টাকা দিয়ে আমার সমস্ত কিছু বিক্রি করে দিয়েছি। মানে আমি কষ্ট করে এতদিনে যেই ফসলটা ফলিয়েছি সেই ফসলগুলো আমি বিক্রি করে দিয়েছি 22 লক্ষ টাকা দিয়ে। আশা করি আমার অনেক বেশি লাভ হয়েছে। এখন আমার একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে পুরোনো শহরে সেই গুন্ডাদের কাছ থেকে শিনচ্যানকে আমার টাকা দিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হবে। চলুন তাড়াতাড়ি করে আমরা যাই। এবং গাইজ আমি ভেবেছি যে এই টাকার ভিতর থেকে কিছু টাকা দিয়ে শিনচ্যানের জন্য আমি একটা গাড়ি কিনে নিয়ে যাব, কারণ শিনচ্যানের কাছে তেমন গাড়ি নেই। আমি এখন যদি শিনচ্যানকে নিয়ে আসি এবং তাকে ফাঁকা হাতে গিফট দিই তাহলে তো আর হয় না। শিনচ্যানকে আমরা একটা গাড়ি গিফট করব। এবং গাইজ আমি বাড়ি চলে আসি এবং সবসকে আমি বলি, আরে সবস কি অবস্থা, তাড়াতাড়ি করে চল, আমাদেরকে শিনচ্যানকে তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে। আরে Franklin দা তুমি কি বলছো, তুমি কি সমস্ত টাকা গুছিয়ে ফেলেছো? হ্যাঁ রে সবস, আমি সমস্ত টাকাগুলো গুছিয়ে ফেলেছি, তোরা তাড়াতাড়ি করে চলে, তুই তাড়াতাড়ি করে আমার পিছু পিছু চলে আয়, শিনচ্যানকে আমাদেরকে এখন নিয়ে আসতে যেতে হবে। এবং শিনচ্যানকে নিয়ে আসতে গিয়ে অনেক যুদ্ধ করতে হবে, তাই জন্য আমি আগে থেকে আমার সমস্ত প্লেয়ারগুলো রেডি করে রেখেছি এবং আমিও প্রস্তুত হয়ে আছি। এবং গাইজ এখন আমার কাজ হচ্ছে যে আমি সবার প্রথমে ব্যাংকে যাবো এবং ব্যাংক থেকে টাকাটা তুলে নেব এবং তারপরে আমরা শিনচ্যানকে সেখান থেকে একটা গাড়ি কিনে তারপরে শিনচ্যানকে নিয়ে আসতে যাবো। গাইজ দেখতে পাচ্ছেন গাইজ আমরা ব্যাংকের সামনে চলে এসেছি ফাইনালি এবং দেখতে পাচ্ছেন ব্যাংকটা আজকে খোলা আছে আপাতত। এবং আমরা এরপরে ব্যাংকের ভিতরে প্রবেশ করি এবং ব্যাংকের ভিতর থেকে আমরা টাকাগুলো তুলে নিয়ে চলে আসি। এবং গাইজ দেখতে পাচ্ছেন এটিএম বুথে আমরা চলে এসেছি এবং টাকাগুলো আমরা তুলে নিই এবং আমরা এই গাড়িটা অর্ডার দিয়ে দিই। এবং দেখতে পাচ্ছেন গাইজ অর্ডার দেওয়ার সাথে সাথে গাড়িটা আমাদেরকে দিয়ে চলে যায় এবং আমরা এই গাড়িটা শিনচ্যানের জন্য কিনেছি। এবং গাইজ আমরা দেখতে পাচ্ছেন আমরা তাড়াতাড়ি করে শিনচ্যানের সেই শহরে চলে যেতে যাচ্ছি। এবং গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি সামনে টাকার বস্তাটা রেখে দিয়েছি, মানে এখানে যেই টাকাগুলো আছে সেগুলোর ভিতরে এখানে এই বস্তার ভিতরে আর কি 14 লাখ টাকা আছে। এই 14 লাখ টাকা দিয়ে আমরা আজকে শিনচ্যানকে ফিরিয়ে নিয়ে যাব। এবং গাইজ দেখতে পাচ্ছি এখানে আমাকে দাঁড়িয়ে থাকতে বলছিল সেই গুন্ডাগুলো, কিন্তু তারা কোথায়? আমার তো মনে হচ্ছে এইগুলা। এদেরকে আমরা জিজ্ঞাসা করি যে তোমরা কি শিনচ্যানকে কিডন্যাপ করেছো? গাইজ এদেরকে বলার পরে এরা আমার সাথে হঠাৎ করে ফাইট করে দেয় এবং গাইজ ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন আমার উপরে হামলা করে দেয় এবং আমিও তো থেমে থাকবো না গাইজ, আমিও দেখতে পাচ্ছেন গাইজ দুমাদুম মার দিতেই আসি। এবং দেখতে পাচ্ছেন চপসও এদিকে খেপে গিয়েছে, চপসও এই দিকে দুইজনকে খতম করে দিয়েছে। গাইজ আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে টাকা বাদে সিনচ্যানকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, মানে কোনো টাকা খরচ করবো না আমরা, এখানে সমস্ত গুন্ডাগুলোকে মেরে ফেলবো। গাইজ দেখতে পাচ্ছেন সামনে সমস্ত গুন্ডাগুলোকে আমাদেরকে মারতে হবে।
আরে সবাই পালাও রে তাড়াতাড়ি করে, না হলে তো এ আমাদেরকে মেরে ফেলবে। শুধুমাত্র একটা ছোট বাচ্চার জন্য এ আমাদেরকে মেরে ফেলবে, কি হবে?
আরে গাইজ আমার তো মনে হচ্ছে এখান থেকে এই সিনচ্যানকে কিডন্যাপ করেছে, তাড়াতাড়ি করে একে ধরতে হবে, এ তো পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। গাইজ ফাইনালি আমরা তাড়াতাড়ি করে দৌড়তে আসছি, কিন্তু একে তো ধরতেই পারছি না, এও ভালো জোরে দৌড়চ্ছে, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। গাইজ ফাইনালি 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 দম, এই তো মেরে দিয়েছি আমরা।
তোরা বল সিনচ্যানকে তোরা কোথায় লুকিয়ে রেখেছিস, তাড়াতাড়ি করে বল।
ফাইনালি ফাইনালি আমরা ম্যাপ থেকে লোকেশন পেয়ে যাই এবং আমরা এরপরে Shin-chan অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে, কারণ এরা অনেক বেশি খারাপ আর এরা সিনচ্যানকে খেতেই দেয়, মানে সিনচ্যানের শরীরের অবস্থা একেবারে বাজে হয়ে গেছে। তাই জন্য আমরা এই গাড়ির ভিতরে সিনচ্যানকে ভালোভাবে নিয়ে যাচ্ছি।
এবং আমরা এরপরে দেখতে পাই যে
Franklin অতিরিক্ত গাড়ি জোরে চালানোর কারণে তাদের অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারা সেখানেই সবাই অজ্ঞান হয়ে যায়।
বন্ধুরা, আজকের পর্ব কেমন লাগলো সবাই বলে যাবে
এবং দ্বিতীয় পর্বে আমরা দেখাবো যে সিনচ্যানের শরীর কেমন সুস্থ হয়েছে। তাই জন্য সেটা দেখার আগে Franklin এর হয়ে আমি বলে দিচ্ছি, তোমরা জলদি করে ভিডিওকে একটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে পার্ট 2 লিখে যেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার ঈদ কেমন কেটেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন।